আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Rahid Roney. বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের সামনে উন্মোচন করতে চাই, যেটা অনেক দিন ধরেই আসলে ধোঁয়াশার মধ্যে ছিল, কেউ কোনোদিন প্রকাশ করেনি। সেই ঘটনা আজকে আমি প্রকাশ করছি। Truth is beauty, beauty is truth. সেই সূত্র ধরেই বলছি, 2023 ওয়ানডে বিশ্বকাপ, সাকিব তামিমে বিভক্ত পুরো বাংলাদেশ। সাকিব ভক্তরা এক সাইডে, তামিম ভক্তরা আরেক সাইডে, একেবারে মুখোমুখি অবস্থানে সাকিব এবং তামিম, বন্ধুত্বের ব নেই। 2023 ওয়ানডে বিশ্বকাপ ভারতে খেলতে গেছে বাংলাদেশ। এক বিস্ফোরক মন্তব্য, বিস্ফোরক ঘটনা প্রকাশ করে খেলাযোগ এবং খেলাযোগের জনক, চটি সাংবাদিকতা, কাটপিস সাংবাদিকতার জনক এহসান মোহাম্মদ। খেলাযোগ বলে বসে, চন্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের প্রধান কোচ, তিনি নাকি থাপ্পড় মেরেছেন, চড় মেরেছেন কোনো এক ক্রিকেটারকে। নাম না বললেও গ্রাফিক্যালি আকারে ইঙ্গিতে প্রকাশ করেছে সেই ক্রিকেটার নাসুম আহমেদ। পুরো দেশে শোরগোল বেঁধে যায়। সবার মনে একই প্রশ্ন, চায়ের স্টল থেকে শুরু করে মিরপুরে হোম অফ ক্রিকেটে চরটাকে আসলেই মেরেছিলেন চন্ডিকা হাথুরুসিংহে? তদন্ত কমিটি গঠন করা হয়। সেই তদন্ত কমিটি বলে দেয় এরকম কোনো ঘটনাই ঘটেনি। নাসুম আহমেদকে কেন, কোনো ক্রিকেটারকেই শারীরিকভাবে হেনস্থা করেনি প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। এরকমই বানোয়াট, মিথ্যা, গুজব, অপ্রাসঙ্গিক গল্প ফাঁদে খেলাযোগ এবং চটি সাংবাদিকতা, কাটপিস সাংবাদিকতার জনক এহসান মোহাম্মদ। শুধু কি এখানেই? বাংলাদেশের কোনো ক্রিকেটার নিরাপদে নেই, বাংলাদেশের কোনো ক্রীড়া সংগঠক নিরাপদে নাই, বাংলাদেশের কোনো ক্রিকেট বোর্ডের পরিচালক নিরাপদে নাই। যার মাধ্যমে ওদের টাকা ইনকাম হয়, যার কাছ থেকে ওরা টাকা ইনকাম করে, যার মাধ্যমে ওরা সুফল পায়, সেই ব্যক্তি ছাড়া কেউ ওদের কাছ থেকে নিরাপদে নয়। বিরক্ত, ত্যক্ত, যন্ত্রণায়, মানসিক অত্যাচারে ক্ষোভে ফুঁসছে ক্রিকেটাররা, বিভিন্ন সংগঠক, বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্বরা। খেলাযোগ এবং এহসান মোহাম্মদের এই ব্ল্যাকমেইলিং চলছে, চলছেই, থামানোর কেউ নেই। দর্শক, সত্যটা বলতে হয়, সত্যটা প্রকাশ করতে হয়। আমি আবারও বলছি, আমার কোনো রকম দুর্ঘটনা যেটা সাজানো ওরা বলবে, যে কোনো রকম বিপদ, যে কোনো রকম আমার দিকে আঙুল তোলা, অত্যাচার, আমাকে ডিজিটাল মিডিয়ায় টিকতে না দেয়া, সমস্ত কিছুর একটাও যদি ঘটে, এর দায় এহসান মোহাম্মদের। আমার জীবনে নিরাপত্তার হুমকির মুখে, কারণ এহসান মোহাম্মদ প্রতিনিয়ত আমাকে হুমকি দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কারা এরা? আমি জানতে চাই। আমি বলছি, সোশ্যাল মিডিয়াতে যারা আমাকে হুমকি দিচ্ছেন প্রতিনিয়ত, এর প্রধানতম কারিগর আমি মনে করি এহসান মোহাম্মদ। এহসান মোহাম্মদ চটি সাংবাদিকতা, অপসাংবাদিকতা, ভিউ বাণিজ্য, কাটপিস সাংবাদিকতার জনক এই এহসান মোহাম্মদ, খেলাযোগের প্রতিষ্ঠাতা। এর আরও অনেক বিবরণ থাকছে পরের ভিডিওতে।